সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইজ, ওয়া জবর ওয়া, হামজা জাল জের ইজ, ওয়া ইজ জাআলনাল, এই লামকে ধরবে, জিম জবর জা, আইন লাম জবর আল, জা আল, নুন লাম জবর নাল, জা আল নাল, বাইতা, বাই জবর বাইতা জবর তা, বাইতা, মাসাবাতাল, মিম জবর মা, সা আলিফ সা, মাসা, যাওয়ার পর খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, মাসা বা জবর বা, মাসা বা, তা লাম দু জবর তাল, মাসা বা তাল, লিন্নাসি, যাওয়ার পর সে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না, লাম নুন জের লিন, নুন আলিফ না, লিন্না, সিন জের সি, লিন্নাসি। ওয়া এখানে হামজা মিলবে মিমের সাথে। এ হামজা কেন বলছি, যদি যে যাবার পেশ যদি আসে আলিফের ওপর নিচে, তাহলে আলিফকে হামজা পড়তে হয়। ওয়া আমনা, যাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, কেন এখানে ত আছে, থামতে হবে, তার জন্য একটি যাবার বাদ দিয়ে একটি যাবারের সাথে মিলিয়ে পড়তে হবে। ওয়া যাবার ওয়া, হামজা মিম যাবার আম, ওয়া আম, নুন আলিফ দু যাবার নান, নান না বলে না, এইভাবে থামবেন এক আলিফ টেনে। ওয়া আম না, ওয়াত্তাখিজু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া তা যাবার ওয়াত্তা যাবার তা, ওয়াত্তা খজর খি, ওয়াত্তা খি, জাল অপেশ জু, ওয়াত্তা খি জু। এখানে ঈদগামে বা গুন্না এই মিমকে ধরবে, মিম মিম জের মিম, মিম জর মা, মিম মা, ক পালি জবর ক, মিম জের মি, ক মি, যাবার পর খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, মিম মা ক মি। ইব্রাহিমা, খাড় খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন, খাড় জোরে এক আলিফ টেনে পড়বেন, এখানে কলকলা। হামজা বাজের ইব, র খাজর র, ইব র, হা খাজের হি, ইব র হি, মিম জবর মা, ইব্রাহিমা। মুসল, মিম পেশ মু, সদ লাম জবর সল, মুসল, এখানে কোনো টান হবে না, শুধু মুসল বলে থেমে যেতে হবে। ওয়া আহিদ, এখানে কলকলা, নুন আলিফ না, এখানে তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়বেন, এখানে কলকলা হবে। ওয়া জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, হাদালদের হিদ, ওয়া আহিদ, নুন আলিফ না, ওয়া আহিদ না।
ইলা, এখানে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি চিকন চিহ্ন, হামজা ই লাম খাড় লা ইলা ইব্রাহিমা, এখানে কলকলা খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, খাড় জেরে এক আলিফ টেনে পড়বেন। হামজা বাজের ইব র খাড় র ইব র হা খাড় জের হি ইব র হি মিম জর মা ইব্রাহিমা। ওয়া ওয়া যাবার ওয়া ইসরাইলা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা সিনজের ইস মিম খাড় জবর মা ইসমা আইন জের ই ইসমাই লাম জবর লা ইসমাইলা। আং, এখানে বাংলা অনেস্কারের মতো ইকফা গুন্না হবে। হামজা নুন জবর আং তহ জবর তহ আং তহ হাজর হি আং তহ হি র আলিফ জবর র, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আং তাহির বাইতি ইয়া বাই জবর বাই তাজতি বাইতি ইয়া জবর ইয়া বাইতি ইয়া। লিত, এখানে তো আছে লিত ই মোটা চিহ্ন মধ্যে আরজি চার আলিফ টেনে পড়তে হবে। মধ্যে আরজি নয়, মধ্যে লাজিম চার আলিফ টেনে পড়তে হবে। লাম তজ লিত ত আলিফ ত লিত ত হামজা ই লিত ত ই মধ্যে লাজিম চার আলিফ টেনে পড়বেন এই মোটা চিহ্নটি। আর এখানে চিকন চিহ্ন আছে তিন আলিফ টেনে পড়বেন। ফি না ফা ইজের ফি নুন যাবার না ফি না জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়াল আ কি ফি না ওয়াল আমজার ওয়াল আইন খাড়ি আ ওয়াল আ কাবজের কি ওয়াল আ কি ফা ইজের ফি নুন যাবার না ফি না জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়াল আ কি ফি না ওয়ার রুক, এখানে এই কাপকে ধরবে ওয়া রজবর ওয়া রজবর ওয়ার র কাপ পেশ রুক ওয়ার রুক কাপ জবর কা ওয়ার রুক কা আইন সিনজের ইস ওয়ার রুক কা ইস সুজুদ, এটা কলকলা হবে। সুজুদ সিন পেশ সু জিম ওয়া পেশ জু, পেশের পরে ওয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হবে। আর এখানে অক্ফ করার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে, আর এটি সাকিন দিলেই কলকলা হয়ে যায়, এই শব্দতে সাকিন দিলেই কলকলা হয়ে যায়, তার জন্য সুজুদ এইভাবে কলকলা হবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ইনশাআল্লাহ আপনারা শব্দ বুঝে কোরআন যদি শিখেন তো ইনশাআল্লাহ আপনারা শুদ্ধভাবে নিজে নিজেই পবিত্র কোরআন পড়তে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।